বন্ধুরা, ঘূর্ণিঝড়ের আপডেট বিরাট পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। আগামী দিনে বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, আর এই জোড়া ঘূর্ণাবর্ত থেকেই কিন্তু আগামী দিনে ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার সম্ভাবনা, আশঙ্কা আমরা যেটা লক্ষ্য করতে পারছি। আজকের আপডেটে ঘূর্ণিঝড়ের আপডেটটাও কিন্তু অনেক পরিবর্তন রয়েছে। এছাড়া আজকে এবং আগামীকালকের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিও থাকতে পারে, তাতে কোন কোন জেলায় বৃষ্টি হবে তাও আমরা জেনে নেব। এছাড়া তাপমাত্রাও রয়েছে ঊর্ধ্বমুখী, তাপমাত্রা কেমন থাকবে তাও আমরা দেখে নিচ্ছি। আগামী 22 তারিখ বুধবারের মধ্যে দেখুন জোড়া ঘূর্ণাবর্তের আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। তাতে একটা ঘূর্ণাবর্ত থাকবে আমাদের ভারতের দক্ষিণে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের সাইড নিয়ে বঙ্গের উপকূলে, আর একটা হবে আন্দামান দ্বীপপুঞ্জ, থাইল্যান্ড এবং মায়ানমারের যে দক্ষিণের উপকূল, এই উপকূল নিয়ে। তো বেশিরভাগ আশঙ্কা আছে মায়ানমারের দক্ষিণ এবং আন্দামান দ্বীপপুঞ্জের সাইড নিয়ে যে ঘূর্ণাবর্তটা তৈরি হবে ওইখান থেকেই ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার। 24 তারিখের আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি এখনও পর্যন্ত ঘূর্ণাবর্ত তৈরি হবে। 25 তারিখের আপডেটে যদি আমরা যাই তাহলে লক্ষ্য করতে পারছি এই ঘূর্ণাবর্তটা মায়ানমারের উপরে চলে যাওয়ার আশঙ্কা লক্ষ্য করতে পারছি। এই ঘূর্ণিঝড়ের আপডেটটা 25 তারিখ আস্তে আস্তে আরও পরিবর্তন হতে পারে। এই ঘূর্ণাবর্তটা মায়ানমারের উপরে না গিয়ে বঙ্গোপসাগর হয়ে আমাদের দিকে এগিয়ে আসতে পারে। তো পরবর্তী দিনে পরবর্তী আপডেট নিয়ে আসবো। তো এখন দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকালকের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা আসেনি, যদি হয় তাহলে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে। দেখুন, আজকে সকাল থেকে তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই, শুধু গুয়াহাটির উত্তরের দিকে। আজকে দুপুরের মধ্যে মেঘলাভাব থাকার সম্ভাবনা আছে। দুপুর থেকে বিকালের মধ্যে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। তাতে তেমন বৃষ্টি হবে না। তবে আজকে রাত্রির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে আসামের শিলচর, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলায়। এছাড়া আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুরের সাইড নিয়ে। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আগামীকাল সকালের মধ্যে গেলে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে নিম্নচাপ থেকে বৃষ্টি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি। এছাড়া আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, বাংলাদেশের উত্তর সিলেটের দিকে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি কিছু নিম্নচাপ চলে আসবে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশালের দিকে। তাতে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে ঢাকা, কুমিল্লা, বরিশাল, আমাদের ত্রিপুরায়। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না। সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে গেলে কিছু নিম্নচাপ থাকবে বাংলাদেশের উত্তরে সিলেট, আমাদের ত্রিপুরার উত্তরে ধর্মনগর, কুমারঘাট, কমলপুরে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় মেঘলাভাব থাকলেও বৃষ্টি হবে না। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মেঘলাভাব থাকবে, তা থেকেও এদিকে কোনো রকমভাবে বৃষ্টি নেই। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। আগামী 19 তারিখ থেকে আমরা যদি নজর রাখি তাহলে 19 তারিখ বিকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা, 20 তারিখ সকাল থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। 21 তারিখ, 22 তারিখের মধ্যেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। তো আগামী 19 তারিখ থেকে যে নিম্নচাপ বাড়তে যাচ্ছে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি আসতে যাচ্ছে, এই বৃষ্টি কিন্তু আগামী 22 তারিখ পর্যন্ত একটানা থাকবে আমরা লক্ষ্য করতে পেলাম। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে আমরা যদি তাপমাত্রা দেখি 38 থেকে 39 ত্রিপুরা, বাংলাদেশে, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় থাকবে 36, তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে 34 ডিগ্রি তাপমাত্রা।
আগামীকাল দুপুরের মধ্যে ত্রিপুরা বাংলাদেশে থাকবে 41 থেকে 42-এর কাছাকাছি। তাতে বিশেষ করে বাংলাদেশের জেলাগুলির মধ্যে 40 থাকবে। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের যে কিছু জেলা রয়েছে আমাদের ত্রিপুরার সাইড নিয়ে, ওইসব জেলাগুলির মধ্যে থাকবে 37 থেকে 38। তো বন্ধুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইসব জেলাগুলির দিকে যদি আমরা নজর রাখি, এদিকে মেঘলাভাব এবং নিম্নচাপ থাকবে, যার কারণে আগামীকাল দুপুরে তাপমাত্রাটা অনেক কম থাকবে, 28 থেকে 29-এর কাছাকাছি থাকবে। তো আগামী দিনগুলিতে আগামীকাল থেকে তাপমাত্রা ওটা অনেক কম থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাতে নিম্নচাপ এবং মেঘলাভাব থাকার কারণে 35 থেকে 36-এর কাছাকাছি থাকবে।